সম্পত্তি নিয়ে নিজের পরিবারকে মেরে ফেলার হুমকি দিয়েছেন নায়িকা পপি। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি, যিনি একসময় তার অভিনয় দক্ষতায় দর্শকদের মন জয় করেছিলেন, তবে এবার খবরের শিরোনামে। কিন্তু হ্যাঁ, এবার তার ক্যারিয়ার নয়, তার ব্যক্তি জীবন নিয়ে সে খবরের শিরোনামে। তাহলে কি রয়েছে এই চিত্রনায়িকার জীবনে? গত বছর কয়েকবার গুঞ্জন শোনা গিয়েছিল যে তিনি গোপনে বিয়ে করেছেন। তবে এসব খবর সাধারণত শোনা গেলেও পপির পক্ষ থেকে কোনো কনফার্মেশন পাওয়া যায়নি। কিন্তু এবার এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। পপি তার স্বামী ও সন্তান সহ জনসম্মুখে এসেছেন এবং তাদের সম্পর্কে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে। দীর্ঘদিন মিডিয়ার আড়ালে থাকা এই নায়িকা আসলে বিয়ে করেছেন ব্যবসায়ী আদনান উদ্দিন কামালকে, যিনি একজন জাহাজ ব্যবসায়ী। তাদের সংসারে রয়েছে 4 বছরের একটি ছেলে, যার নাম আয়াত। অবাক হওয়ার মতো ব্যাপার হলো, বিয়ের খবর প্রকাশ্যে আসার পরই আদনান প্রথমে এটিকে পুরোপুরি অস্বীকার করেছিলেন এবং বলেছিলেন, পপি আমার পারিবারিক বন্ধু, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। এমনকি তিনি আরও জানিয়েছিলেন তিনি বিবাহিত এবং তার 3টি সন্তান রয়েছে। কিন্তু সময়ের সাথে সাথে কিছু অজানা সত্য সামনে আসতে থাকে। জানা গিয়েছে, পপি এবং আদনান বর্তমানে খুলনায় বসবাস করছেন, যদিও পপি মাঝে মধ্যে ঢাকায়ও আসতেন। তাদের সংসারের স্থিতি বেশ কঠিন, কারণ আদনানের পরিবার এখনো পপিকে পুরোপুরি মেনে নেয়নি এবং পপি বেশ কিছু সময় ধরেই অনেকটা ঘরবন্দি অবস্থায় রয়েছেন। তবে একটানা মিডিয়ার আড়ালে থাকার পর সম্প্রতি কিছু ছবি প্রকাশিত হয়েছে, যেখানে পপি তার স্বামী এবং ছেলের সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটাতে গিয়েছে। এমনকি একটি ছবিতে তারা কেক কেটে আয়াতের জন্মদিন উদযাপন করছে। এদিকে পপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি পারিবারিক জমি এককভাবে নিজের দখলে নিতে চান এবং এই নিয়ে তার পরিবারের সদস্যদের সঙ্গে মারাত্মক দ্বন্দ্ব চলছে। অভিযোগ রয়েছে যে তাকে বাধা দিলে তিনি তাদেরকে হুমকি দিয়েছেন এবং মেরে ফেলারও ভয় দেখিয়েছেন। এমনকি তার মা মরিয়ম বেগমও নানা হুমকির মুখে পড়েছেন বলে জানা গিয়েছে। পপি কি এই বিতর্কের মধ্য দিয়ে একটি নতুন জীবন শুরু করবেন, কিংবা তার ব্যক্তিগত জীবন নিয়ে আরও নতুন কোনো রহস্য সামনে আসবে? সেই প্রশ্নের উত্তর হয়তো সময় দিতে পারবে।